একটা মানুষ যখন কাউকে ভালোবাসে, এই কলিজাটা দিয়ে ভালোবাসে। আপনারা যারা কোটিপতি, লাখপতি, আপনারা কখনো ভালোবাসার মর্ম বোঝেন না। ভালোবাসা কোথা থেকে আসে, ভালোবাসা কত প্রকার, আপনারা শুধু টাকাকে চিনেন, আপনারা শুধু অহংকারকে চিনেন, আপনারা শুধু হিংসাকে চিনেন, আপনারা কখনো একটা মন চিনেন না। একটা মন যে কখন কাকে কতটুকু ভালোবাসে এটা কিন্তু আপনারা জানেন না। অহংকার করবেন না, অহংকার হলো পতনের মূল। আপনি একটা কথা মনে রাখবেন, আপনার আজকে টাকা আছে, কালকে নাও থাকতে পারে। দেখেন, মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা হলো সমান কথা। আপনারা নিজেকে কি মনে করেন, মানুষকে কষ্ট দিতে ভালো লাগে? আর কত কষ্ট দিবেন মানুষকে বলেন? এভাবে মানুষকে আর কষ্ট দিয়েন না, কারণ আপনারা সম্পর্কটাকে ভালোবাসেন না, আপনারা ভালোবাসেন টাকাকে। তাই আপনাদের টাকার উপরে আমি ঘৃণা করি, ঘৃণা করি। দেখেন, আপনাদের যে পরিমাণ ভালোবেসেছিলাম, আপনারা কিন্তু সে পরিমাণ ভালোবাসেন না। কারণ আপনারা সবসময়ের জন্য স্বার্থ, আপনারা স্বার্থকে ভালোবাসছেন, আপনারা আমার দুর্বলতাকে ভালোবাসছেন, তাই না? এটা কি আমাকে বিশ্বাস করতে হবে? আপনারা হলেন স্বার্থের পাগল। যতদিন সার্ভিসিং দিয়েছি ততদিন আমাকে ভালোবেসেছেন, সার্ভিসিংও শেষ, আমার ভালোবাসাও শেষ। আমরা বুঝতে পারি, আমরা জানি আপনারা বড় লোক, আপনারা অনেক টাকা পয়সা, আপনাদের অনেক জমি জায়গা, তাই তো এটা অহংকার দেখাচ্ছেন, এক মিনিটে ফুরিয়ে যাবে, এক মিনিটে ফুরিয়ে যাবে। আর অহংকার করবেন না, আর অহংকার দেখাবেন না। আপনাদের যত অহংকার আছে সব অহংকার ধুলিয়ে মিশিয়ে দিবে আমার রব্বুল আলামিন। মানে আল্লাহ রব্বুল আলামিন যখন ধরবে তখন সব শেষ করে দিবে, সব শেষ করে দিবে। তাই এখনো বলছি যে ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। আপনারা ভালো হলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে হেদায়েত দান করে, হেদায়েত দান করে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।